সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। অন্তর্বর্তী সরকারের মেয়াদে বাংলাদেশ-ইউএই সম্পর্ক আরও গভীর হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুল রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মেয়াদে বাংলাদেশ-ইউএই সম্পর্ক আরও গভীর হবে এবং আগামী বছরগুলোতে উভয় দেশ বাণিজ্য, ব্যবসা ও স্বাস্থ্য সম্পর্ক সম্প্রসারিত করবে। দুবাইয়ের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের WGS ফাঁকে দেখা হয় মোহাম্মদ ইউনূস ও আব্দুল রহমান বিন মোহাম্মদ আল ওয়াইসের। সম্মেলনে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে আমিরাতের মন্ত্রী বলেন, আমরা আপনাদের মতো মানুষদের কাছ থেকে শিখি। WGS সারা বিশ্ব থেকে আসা লোকদের অভিজ্ঞতা থেকে শিখছে। বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে নেতৃত্ব দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছাও জানান তিনি। তিনি আশা প্রকাশ করেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদে বাংলাদেশ-ইউএই সম্পর্ক আরও গভীর হবে এবং আগামী বছরগুলোতে উভয় দেশ বাণিজ্য, ব্যবসা ও স্বাস্থ্য সম্পর্ক সম্প্রসারিত করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, তিনি স্বাস্থ্য ব্যবস্থা এবং বড় রোগ প্রতিরোধে সংযুক্ত আরব আমিরাতের অগ্রগতি দেখে মুগ্ধ। তিনি ১ মিলিয়নেরও বেশি বাংলাদেশিকে কাজের সুযোগ দেওয়ার জন্য সংযুক্ত আরব আমিরাতকে ধন্যবাদ জানান। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকী এবং বাংলাদেশের সরকারের সিনিয়র সচিব ও প্রধান এসডিজি সমন্বয়কারী লামিয়া মোর্শেদও উপস্থিত ছিলেন।